বর্তমান প্রতিনিধি হিসেবে আসেন, আমাদের দিকে একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ আছি। আরে তোমাদের জন্যই তো আমি আমি তো আসছি তোমাদের খেদমতের জন্য। এখন তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা বলতে পারো।
সেটা তো আমরা দেখতেছি, আপনি তো আছেন, তবুও কিছু কিছু নেতাপাতি আছে, তাদের ঝামেলা আমরা বাঁচি নেই।
কারা সে নেতা বা কারা, সেগুলো কারা তারা?
এগুলো একটু আপনার দেখতে হবে।
এই যে চলো ভাই, দেখা করে আসি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাই? এই, সবাই ভালো আছো?
ভালো।
বসো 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 বসো।
কোথায় যাচ্ছিস?
তোমরা সবাই ভালো আছো?
ভাই তো খেলাধুলো ছিল, তাই আলোচনা করছিলাম না তো, খেলাটা বড় খেলা দেবো তো তাই।
হ্যাঁ, বসো।
ভাই বহুত দিন পর আমাদের এলাকায় আইছেন,
হ্যাঁ আসছি।
কি মনে করি ভাই?
এই আহ, গিয়েছিলাম আহ, তোমার এক জায়গায় বিয়ে বাড়ি দাওয়াত ছিল, দাওয়াত খাইতে গেছিলাম। এখন খাওয়া মনে হয় একটু বেশি হয়ে গেছে, খাওয়ার ব্যবস্থা খুব ভালো ছিল তো, সেজন্য শরীরটা একটু মেজমেজ করতেছে খাওয়ার কারণে। হ্যাঁ, স্পিড দেখো তো কোথা থেকে নিয়ে আসো।
সাদেক ভাই, ভাই জন্য একটু স্পিড নিয়ে আসো তো, আর ভীষণ রয়েছে।
এই
আরে রোহিত রে, হ্যাঁ
ভাই আইসে রোজ চলছে।
তোরা তো কোড নাম্বার আনতে বলে গেছি,
এখন তো
আইসে টাকাটা বড় হয়ে গেছে ভাই। কোড নাম্বার লাগে না ভাই, যে জায়গায় থাকতে কোড নাম্বার লাগে না। ভাই আমার তো আনতে পারিনি ভাই, কোড নাম্বার ভুলে গেছি।
এই কোড নাম্বার নাই, কোড নাম্বার নাই, তোদের তো কখনো কোড নাম্বার থাকে না। তোদের কাছে কোড নাম্বার থাকে কখনো? আর যাই হোক, একটু আহ, পানি তো খাইতে পারিস, একটু পানি নিয়ে আয়।
এ ভাই একটু স্পিড নিয়ে আসো।
সাদেক তাহলে একটু পানি নিয়ে আসো ভাই জন্য।
যাও সাদিক, পানি, আহ, একটু পানি খাও।
আচ্ছা ভাই যাচ্ছি।
আর সাদিক শোনা যাও, স্পিড খাওয়াইতে চাইলে কইলাম, স্পিড তো খাওয়াইতে পারলাম না।
জি ভাই। জি ভাই।
তা আপাতত স্পিডের বোতলে এক বোতল পানি নিয়ে আসো, স্পিড ঘ্রাণ লাগবে, খাই আপাতত শরীর এনার্জিটা নেবে। ও সাদিক আনছো স্পিরিট?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, দাও কাট করো।
ভাই তো বহুত দিন পর আইছে, ভাই জন্য কিছু করতে হলো না, সামান্য একটু স্পিড খাওয়ালাম তো আমরা ভাই নাকি আবার জামিন করতে হবে, ভাইয়ের জন্য কিন্তু আমরা দাঁড়া দাঁড়িয়ে কিন্তু করতে হবে ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আর বসো,
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল, একটা একটা বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করতাম।
ব- বলো কি কি জন্য আসছো বলো।
আমার তো কিছু একটা ভাই, আমার তো কিছু একটা দরকার ছিল।
ভাই ভাই শোনেন, ভাই ভাই ভাই
এই মুজাহিদ, এই কি বলো?
ভাই ভাই কি বলবে একটু শুনে আসি।
আচ্ছা, শোনো।
ভাই ওই ভাই সামনে আপনি কি বলতে চাচ্ছিলেন একটু বলো আমাদের সাথে।
বর্তমানে যে দুরবস্থা দেশের তা তো বুঝতে পারতেছেন।
হুম জি
তা এই যে অবস্থার সময় পানির ধরে রাখার একটু সমস্যা হয়, যদি একটা ট্যাঙ্কির ব্যবস্থা করা যাইতো।
ঠিক আছে ভাই, ভাই তো দেবে। তা পাঁচ হাজার টাকার দরকার ভাই, পাঁচ হাজার টাকা হলে একটা ট্যাঙ্কি হবে
সেভাবে দেওয়া যাবে না।
একটু কম সম করে নেওয়া যায় না?
ভাই। পাঁচ হাজার টাকা ছাড়া তো ভাই এলাকায় দিচ্ছি না, তাহলে আপনার কাছে আর কি কম হবে? পাঁচ হাজার টাকা দেন, আপনার ট্যাঙ্কি দিয়ে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করবো না, আপনারা আমার ট্যাঙ্কিটার।
কথাটা কিন্তু চেয়ারম্যান সাহেব কিন্তু জানাজানি না হয়, আমাদের তিনজনের ভিতর কিন্তু থাকবে এটা, ঠিক আছে?
আর এই কথা যেন কে জানো না জানো, চেয়ারম্যানকে জানাতে বারণ করেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
মেম্বার সাহেব, আরে ছাতা ছাতা নামাও,
জি জি।
বসো। ছাতা।
ভাই, আপনার এলাকায় আইতে দেখি ভাই আপনার জনগণ খুব ভাই, জানে যায় মিছিল, জানে গিয়ে আপনার আলো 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 আলোচনা আপনার জন্য আমরা মনে করেন বেঁচে আছি ভাই।
হ্যাঁ বলো।
ঠিক আছে, আসলে এটা গরু ছাগল বাঁধতে গেলে ভাই আপনার দেখি সে জায়গা ভাই।
ভাই আর রাত্রিরে আপনার ঘুমের কথা আমরা দেখি, আপনার কথা ভাবি।
আরে আরে দেখবি না কেন, আমি কি তোদের জন্য কম করি?
ঠিক আছে ভাই, ভাই আপনার জন্য তো আমরা বেঁচে আছি ভাই।
আমি তোদের জন্য কম করি? দিন নাই রাত নাই তোদের জন্য পরিশ্রম করতেই আছি, তোরা দেখবি না কেন?
জি ভাই।
আমাকে ছাড়া কাকে দেখবি তোরা?
ভাই কি খাবেন ভাই? ঠান্ডা খাবেন না?
না
চা খাবেন ভাই? চা নিয়ে আসবো।
না চা খাবেন ভাই? চা নিয়ে আসবে ভাই?
না চা খাবো না,
না ভাই চা খাবেন না, ঠান্ডা খাবেন, ঠান্ডা নিয়ে আসো।
না না চা লাগবে না, থাক, বিস্কুটটা খাইছি, তোরা বলছিস এটাই খুশি। আহ তো ওই ই আইছিল, আজকে আইছিল না কি বলতে আলোচনা।
হ্যাঁ হ্যাঁ
ট্যাঙ্কির বিষয়ে আইছিল ভাই।
ও আচ্ছা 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 ঠিক আছে, ট্যাঙ্কির বিষয় ছিল না।
ছেলেটা খুব গরিব ভাই, সে পানি বর্ষার সময় পানি খাইতে পারে না, এটা ট্যাঙ্কির জন্য ভাই। ট্যাঙ্কি দিলে সে একটু সারা বছরটা পানি খেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এ বিষয় এ বিষয়ে তোদের সঙ্গে পরে আমি আলাপ করে নিচ্ছি।
জি ভাই।
জি ভাই। জি ভাই। তো আইছিলাম, বাসা কোথায়?
বাসা তো কয়রাতে, এখন ও খুব গরিব ভাই, দিন এনে দিন খায়।
ওর জন্য ভাই একটা ট্যাঙ্কির ব্যবস্থা করেন ভাই, ভালো ভালো মানুষ তো। হ্যাঁ, আর আমাদের ভোট দেবেন ভাই।
ভোট তো দেবে, তোরা তো বুঝিস চলাচল করতে গেলে খরচ কত। হ্যাঁ তোর মিছিল মিটিং একটা এক জায়গায় বসলে এই যেরকম আইসি, এখন তোরা খরচ করলি, আমার ব্যক্তিগত খরচ আছে, চলাফেরা খরচ আছে, ট্যাঙ্কি দিয়ে দেবানে সেভাবে বল, ট্যাঙ্কি দিয়ে দেবানে। তবে একটু চলাচলের খরচ এর ব্যবস্থা তো করতে বলতে পারিস, আমি নিজে বলতে পারি, তোরা তো বলতে পারিস।
তাহলে চলার জন্য কি দিতে হবে ভাই?
আপাতত হাজার চারিক টাকার একটা ব্যবস্থা করতে বল।
ভাই ও তো গরিব মানুষ, অত টাকা দিতে পারবে কেমন না?
আর ওইভাবে আমরা বলতে গেলে কেমন না কেমন হয়ে যায়।
সেটা বলছিস মন্দ না, সামনে নির্বাচন
হ্যাঁ ভাই।
তো এক কাজ করিস। আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ করিস, আহ, অফিস আদালতে দৌড়াদৌড়ি করতে গেলে তো একটু আহ, খরচ বরচ হয়, তা পাঁচটা পাঁচটা তেলের ব্যবস্থা করে দিতে বল।
এটা আপনার তো মোটর সাইকেল, এটা আপনি তেল কি করবেন?
আরে মোটর সাইকেল নেই ঠিক আছে, কিন্তু আমার তো ভাড়ার গাড়ি চলা লাগে।
ও
আর এমনিও তোর ভাবি বকাবকি করতেছিল সকালে বাজার ঘাট নাই, বাজারের এই সমস্ত কথা তো বাজার বলা যায় না, সবার সামনে বলা যায় না। তোর আমার ক্লোজ তাই বলতেছি, তোরা যা এক কাজ কর, আহ, পাঁচ লিটার সোয়াবিন তেলের ব্যবস্থা কর, আপাতত তোর ভাবিকে আমি ঠান্ডা করি। তোর ভাবি ঠান্ডা হলে জগৎ ঠান্ডা।
আচ্ছা ভাই। আপনি
ভাই জন্য পাঁচ লিটার একটু তেলের ব্যবস্থা করুন।
বসো সবাই বসো। মুজাহিদ, সাদিক, তোমাদের এখানে তো অনেক সময় সময় দিলাম, আমার তো আবার সামনে যাওয়া লাগবে।
হাজি ভাই, জি ভাই।
আহ, দেখা যায় সামনে ওইখানে পুকুর পাড়ে ফোন দিছিল, আহ, ওখানে একটু বসা লাগবে। আহ দেখ ওখানে একটু সময় দিই সবার সঙ্গে, সামনে নির্বাচন বোঝো তো। আহ, তো তোমরা সবাই ভালো থাকো। আর যেটা বললাম ওইটা দেখো তো এখন দিতে পারবে কিনা।
ভাই আপনি চলে যান, আপনি আপনার বাসায় পৌঁছে যাবেন।
আরে তোর ভাবি বা সকালে খুব বকাঝকা করতেছিল, তেল নাই ভাই, পাঁচ লিটার সোয়াবিন তেলের ব্যবস্থা কর।
আপনি যান, আপনি যাওয়ার আগে পৌঁছে যাবেন।
ওকে, একটু ভালো থাকো। আহ, আমি উঠি,
দিলেন
তোমরা জি ওইটা পারে।
লাভেন।
হ্যাঁ, সবাই ভালো থাকো।
হ্যাঁ
হ্যাঁ মেম্বার সাহেব ভালো থাকেন।
ক্লিয়ার।
তাহলে ওইটা পাঠিয়ে দিও।
হ্যাঁ
ভাই, আমি গিয়ে পাঠিয়ে দিয়ে আসবো বাসায়,
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, বাড়ি পারি।
ভাবির কাছে দিয়ে আসবেন।
পাত্তর।